বাইরে থাকি, আত্মীয় স্বজন থেকে অনেকটা দূর, হাজার হাজার কিলোমিটার দূরে। 9 মাসের সময় তো দূরের কথা, 2-3 বছরেও কিন্তু তাদের মুখ দেখা হয় না। এই যদি কোনো সময় ভিডিও কলিং হয় তবে, তবুও না এর সমান। এখন বাজে সকাল একদম 7টা, চলে যাচ্ছি আমরা স্কুলের দিকে। তাহলে বুঝতেই পারছো আজকেও কিন্তু আমাকে সেই কানাড়াতে উঠতে হয়েছে। কোনো ব্যাপার না, আমার বিধাতা পুরুষ এরকমই আমাকে সময় লিখে দিয়েছে। যাই হোক, সমস্ত সব কিছু গুছিয়ে কর্তামশাইয়ের সাথে মেয়ে দুটোকে নিয়ে বেরিয়ে পড়ছি স্কুলের উদ্দেশ্যে। এক তো আজকে প্যারেন্টস টিচার মিটিং আছে, আর তার সাথে সাথে মেয়েদের আজকে প্রজেক্টও জমা দিতে হবে, সায়েন্সের প্রজেক্ট। এই দেখো আমার দুটি মেয়ে কিন্তু দুটো প্রজেক্ট বানিয়েছে, বেশ ভালো লাগছে। সকালবেলায় যাচ্ছে, ওই দেখো দূরে পাহাড় দেখতে পাচ্ছ, নাসিক কিন্তু পাহাড়ে ভরা। নমস্কার আমার ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আর এই দেখো মেয়েদের স্কুলে ছেড়ে দেওয়ার পরে আমি আর কর্তামশাই কিন্তু সুযোগটা নষ্ট করলাম না, বেরিয়ে পড়লাম গ্রাম ঘুরতে। বেশ ভালো লাগে। আর এই দেখো কিছুদিন আগে একটা পুরনো ব্লগ দেখলে তোমরা দেখতে পারবে, এই জায়গাটাতে আমি আগেও এসেছি বেশ মাসখানেক আগে। তখন ফুলগুলো কি তাজা ছিল, গাছগুলো তাজা ছিল। তখন তো পুরো শীতকাল, আর যেহেতু এখন একটা গরমের ভাব পড়ে গেছে, ফুলের সিজনটাও মোটামুটি এখন চলে যাবে, গাছগুলো কেমন মরা মরা হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি গ্রামের পথ ধরে আঙুর খেতে। আঙুর খেতে যেতে যেতে ওই ভিডিওতে কিন্তু, মানে লাস্ট ভিডিওতে তোমাদের আমি কালো আঙুর ক্ষেত দেখাইনি, ওই জন্য ভাবলাম আজকে তোমাদের আমি নিয়ে যাব কালো আঙুরের ক্ষেত দেখাতে। এই যে কালো আঙুরের ক্ষেত, চলো কাছে গিয়ে দেখি। আঙুরগুলো দেখে আমার না মনে হচ্ছে কি আঙুরগুলো কেটে কেটে নিই। এই আঙুরের কিন্তু কাছাকাছি আছে আঙুরের মালিক, যারা আঙুর গাছে কাজ করে সবাই কিন্তু আছে। কিন্তু এখানটাতে কেউ কাউকে কিচ্ছু বলবে না। তুমি যদি একটা আঙুর কেউ তুলেও খাও, আমিও যদি খাই, কেউ কিন্তু কিছু বলবে না। এই জিনিসগুলোই নাসিকের আমার কিন্তু খুব ভালো লাগে। দেখো আমি একটু পরে কিন্তু আঙুর খাবো আর তোমাদের দেখাবো, কেউ কিন্তু কিচ্ছু বলে না। শুধু যে আমি বলে না, তোমরাও যদি এসে আঙুর খাও কেউ কিন্তু কিছু বলবে না। কেন কি এটা কৃষকদের একটা মনের দিকের উপর নির্ভর করে। এখানে কৃষকরা জানে যে তারা আঙুর চাষ করছে, বাইরের থেকে লোক আসবে, ভিডিও বানাবে, রিল বানাবে, ব্লগ বানাবে, আর তাদের পপুলারিটি হবে। ওই জন্য আমিও কিন্তু এই দেখো দুটো চারটা আঙুর নিয়েছি, কালো আঙুর, বেশ মিষ্টি। আর এখন যেহেতু কিছুদিন পরে আঙুরের সিজনটা চলে যাবে, আর আঙুরগুলো কিন্তু কুলের মতন টুপটাপ করে নিচে কিন্তু পুরো পড়া আছে। এত মিষ্টি আঙুর কি আর বলবো। আর এই যে আঙুরের গুচ্ছাগুলো দেখে মনে হচ্ছে কাঁচি দিয়ে কেটে নিই, কিন্তু আঙুর কাটা কিন্তু অত সোজা না, এর জন্য মোটা মোটা কাঁচি কিন্তু ইউজ করতে হয়। দেখলে মনে হয় আঙুর গাছগুলো একটা লতানো গাছের মতন, কিন্তু তা না, এর যে হাড্ডিগুড্ডি আছে সেগুলো কিন্তু বেশ শক্ত।
কালো আঙুর দেখিয়ে দিলাম, এবার চলো তোমাদের নিয়ে যাব সাদা আঙুরের খেতে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দূরে কিন্তু পাহাড়, নাসিক মানেই কিন্তু পাহাড়, পুরো জায়গাটা কিন্তু পাহাড় দিয়ে ঘেরা। এখানকার রাস্তাঘাট আমি পরে দেখাবো, আগে চলো এই সাদা আঙুরের খেতে। এই সাদা আঙুর কেমন হবে পুরনো ব্লগ দেখলে বুঝতেই পারবে। প্রায় মাসখানেক আগে এসেছিলাম, তখন তো বিষাক্ত টক ছিল, কিন্তু দেখে মনে হচ্ছে যেহেতু কালো আঙুর মিষ্টি হয়ে গেছে, সাদা আঙুরও কিন্তু মিষ্টি হয়ে যাবে। একটু পরেও এই আঙুরগুলো খাবো, কিন্তু সবার আগে আঙুরের ক্ষেতটাকে ভালো করে তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর এক একটা আঙুরের বাঁচ, কত বড় বড়, কেউ কিন্তু এখানে নেই। কালো আঙুরের ওখানে তো লোক ছিল, সাদা আঙুর কিন্তু পুরো খোলা, মোটামুটি খুব একটা কিন্তু ভালো না সাদা আঙুর। আমার মনে হচ্ছে এই সাদা আঙুরটা খুব একটা মিষ্টি জাতের না। একটা জিনিস বড্ড ভুল করলাম, কালো আঙুরের ক্ষেতের দিক থেকে যখন আসলাম একবার মাথায় আসলো, পরে ভুলে গেলাম। খানিকটা যদি আঙুর চেয়ে নিতাম, কিলো দেড়েক কি কিলো দুই টাকা দিয়েই নিতাম, তাহলে কিন্তু ওরা দিত, কেন কি ওরা বসে থাকে বেচার জন্য। যাই হোক, সাদা আঙুর কালো আঙুর দুটোই ঘোরা হয়ে গেল। আবার যাচ্ছি এখন রাস্তা দিয়ে।
বন্ধ হয়ে গেল।
দেখো দুই ধারে কিন্তু পুরো খেতি আর সামনে বড় বড় পাহাড়, কি অপূর্ব যে লাগছে সকালবেলাটা, সেটা বলে না আমি বোঝাতে পারছি না।
এই গ্রামের শাক সব কেটে কেটে সব এখানে ওটাই ভাবছি সব কেটে।
তারপরে চা খাওয়ার জন্য খুব ইচ্ছা হলো, আর এখানকার সবথেকে ফেমাস চা অমৃতুল্য চা। চলে আসলাম সেই একটা দোকানে। অমৃতুল্য চা নাসিকের কিন্তু অনেক ব্রাঞ্চ আছে, তোমরা যদি কোনো সময় নাসিকে আসো অমৃতুল্য চা কিন্তু অবশ্যই খেও। পুরো গুড়ের তৈরি, আর এর মধ্যে এক ধরনের পাতা দেয়, সেই পাতাগুলোর নামটা আমি ঠিক জানি না, যখন জানবো আমি বলবো। সেই চায়ের পাতা মানে চা পাতা তো থাকবে, তার সাথে আলাদা একটা পাতা দেয়। আর তার সাথে আমরা দুইজনে নিলাম দুটো বেশ ড্রাই ফ্রুট দেওয়া বিস্কুট। বেশি কিন্তু দাম না, চায়ের দাম এক একটা হলো 10 টাকা, আর বিস্কুটের দাম 10 টাকা, টোটাল 20 টাকা 20 টাকা 40 টাকা সকালে খাওয়া হয়ে গেল চা বিস্কুট। তারপরে দেখলাম ধুতরো ফুল, চলে আসলাম ধুতরো ফুল নিতে, কেন কি শিবরাত্রি চলে আসলো, আর ধুতরো ফুল তো আমি যেখানে থাকি সেখানে দেখাই যায় না। তা যখন দেখতেই পেয়ে গেলাম, একটা প্লাস্টিক ছিল ডিক্কির মধ্যে গাড়ির, সেখান থেকে প্লাস্টিকটা নিয়ে ধুতরো ফুলগুলো নেওয়া শুরু করে দিলাম। জানো তো বন্ধুরা, সকালবেলায় আমি কিন্তু রুটি তরকারি বানিয়ে তারপরে এসেছি। আমি জানি স্কুলে যেতে হবে, সকালবেলা এসেই তো খিদে পেয়ে যাবে, তখন আমরা কি খাবো স্কুল থেকে এসে। ওই জন্য কুমড়ো আলু আর ঝিঙে দিয়ে তরকারি বানিয়েছি আর রুটি বানিয়েছি 3 পিস। মেয়েরা তো ওই খাবে না, মেয়েদের তো অন্য টিফিন বানিয়ে দিয়েছি, মেয়েরা কুমড়ো একদম খেতে চায় না। আর এই দেখো ধুতরো ফুল তুলেছি, ধুতরো ফুল না বন্ধুরা, ওটা সরি আকন্দ ফুল, আকন্দ ফুল তুলেছি, তার আটাটা পুরো হাতে লাগা ছিল, জলের বোতল থেকে জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নিলাম। এবার চলো ঘরের উদ্দেশ্যে যাই, কিন্তু ঘরের উদ্দেশ্যে যাওয়ার আগে আমার কিন্তু আরও টুকটাক কিছু কেনার আছে। চলো দেখি যদি পাই তাহলে তোমাদেরও দেখাবো, তোমরাও জানতে পারবে আমি কি কি কিনবো।
যেতে যেতে পেয়েই গেলাম ফুলের দোকান। এই দেখো এখানটাতে গেলাম, কিন্তু এখানটার আন্টিটার কাছে বেল নেই, কাটা ফল আছে।
এখানে বেল নেই, बेल नहीं है ना काकी?
তো শুধু কাটা ফল দিয়ে হবে না, পাশের আরেকটা আন্টির কাছে গেলাম, সেখানে দেখলাম বেল আছে, কাটা ফল আছে। তাই এখান থেকে 10 টাকার ফুল আর একটা বেল নিলাম 10 টাকা দিয়ে, আর এই যে কাটা ফল একটা নিলাম 5 টাকা দিয়ে। মানে বুঝতেই পারছো আমার কিন্তু শিবরাত্রির সমস্ত সব কিছু জোগাড় হয়ে গেছে। আর কালকে রাতে আমি দোকানে গেছিলাম, দোকান থেকে আমি মোমবাতি, ঘি, মধু সব কিন্তু নিয়ে এসেছি। আর আজকে সন্ধেবেলায় গিয়ে দুধ আর দইটা আমি নিয়ে আসবো। তা চলো মোটামুটি ফুলের কাজটাও কিন্তু আমার হয়ে গেল, এবার শুধু বাকি থাকলো ফলটা নিতে। যেতে যেতে পেয়ে গেলাম একটা ফলের দোকান, চলেই আসলাম ফলের দোকানে। বিকালে আবার কি করতে বেরোবো, বেকার বেকার সময়টা যাবে। তো এখান থেকে নিয়ে নিই আমি 4 ফল, যেহেতু শিবরাত্রির জন্য 4 রকমের ফল লাগে। আর এখানে কিন্তু অঢেল ফল আছে, দামও কিন্তু অনেক কম। চলো দেখাই তোমাদের এখানে কি কি ফেমাস ফল আছে।
दीदी इसको क्या बोलते हैं, इसका नाम?
खरबूजा खरबूजा।
खरबूजा। और ये वाला,
वो भी खरबूजा थे।
लेकिन ये थोड़ा अलग दिख रहा है ना?
नहीं, वो अलग है, गाँव की बोलते हैं उसको, बहुत बढ़िया है।
अच्छा।
দুই রকমের খরবুজা দেখালাম, আর আমার কর্তামশাই তো ফল নিচ্ছে। চলো এখানকার পেয়ারা দেখায়। দেখতে পাচ্ছ কত একটা পেয়ারা প্রায় আধা কিলোর উপরে কিন্তু এর ওয়েট হবে। যাই হোক, ফল টল নেওয়া একটু পরেই হয়ে যাবে। 4 রকমের ফল নিয়ে নিই, 5 রকমের ফল নিয়ে নিয়েছি। কিছু তো একটু এক্সট্রা নেওয়াই যায় ঘরের জন্য, আর ঠাকুর খাবে, তারপরে তো প্রসাদ হিসেবে সেগুলো আমরাই খাবো। আর আরেকটা কথা বলছি বন্ধুরা, মহারাষ্ট্রের নাসিকে ফল বলো সবজি বলো একদম কাঁচা কাঁচাই দেখে মনে হয় খেয়ে নিই। এই দেখো বেশ খানিকটা কিন্তু ফল নিয়ে নিলাম, ফুল নেওয়া হয়ে গেল। এবার যাই ঘরের উদ্দেশ্যে। আবার সে রাস্তা দিয়ে যাচ্ছি, এত যে ভালো লাগছে। এখন কিন্তু বেশি বাজে না, বাজে সকাল 9:30। তা ভাবলাম ঘরে গিয়ে কি রান্না করব, তাহলে একটু মুরগির মাংস নিয়ে যাই। তো চলে আসলাম একটু মুরগির দোকানে। এই দেখো মুরগিগুলো খাঁচার মধ্যে রয়ে আছে। আমি খুব কমই আসি মুরগির দোকানে মাংস নিতে। তা যাই হোক, এখান থেকে আধা কিলো মতন চিকেন নিলাম। তো চিকেন নেওয়ার পরে পাশেই আছে একটা মাছের দোকান, মানে একই দোকানের মালিক। তা চলো তোমাদের দেখিয়ে নিই এক ঝলক এখানে কি কি ধরনের মাছ আছে। এখানে কিন্তু মাছ স্টোর করে রাখে, খুব কমই এখান থেকে মাছ নিই। তো চলো বন্ধুরা এক নজর তোমরা দেখে নাও, যদি চিনতে পারো মাছগুলো কমেন্টসে কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর প্রত্যেক মাছের একদম উপরের দিকে কিন্তু দামগুলোও লেখা আছে। দাম যে খুব একটা বেশি তা কিন্তু না, মোটামুটি আমাদের নেওয়ার পক্ষে যথেষ্ট। এইটুকুনি দাম দিয়ে তো আমরা কলকাতার দিকের বাঙালিরাও তো মাছ কিনে খায়। কিন্তু এখানে কিছু মাছ আছে যেগুলো সামুদ্রিক মাছ। আর এই দেখো সাপের মতন হয়ে আছে এই মাছটা, এর দাম হলো 720 টাকা কিলো। এ তো ফ্রিতে দিলেও আমরা কেউ খাবো না, ওই জন্য শুধুমাত্র যেগুলো মিষ্টি জলের মাছ সেগুলোই কিন্তু খায়। আর পমপ্লেটটা দেখো, এটা হলো বিগ পমপ্লেট, মানে এটা যে এত বড় মাপের, আর এর দাম হলো 1800 টাকা কিলো এই পমপ্লেট মাছ। পমপ্লেট মাছ কিন্তু আমি খাই না, কেন কি আমার একদমই ভালো লাগে না।
ওই জন্য বলছি না বন্ধুরা, কিছু কিছু মাছ আমি খাই, আর বেশিরভাগ মাছ কিন্তু নাসিকের খাওয়াই হয় না। যাই হোক, মাংসটা নেওয়া হয়ে গেল। আর এই যে এই মুরগিটা জল খাচ্ছে। তা চলো এখন আমি যাই গাড়িতে, কারণ অনেকটা কিন্তু বেলা হয়ে গেল, গিয়ে রান্না করতে হবে। চিকেন নেওয়ার পরে আমি যখন ঘরের দিকে আসছি, মানে গাড়িতে বসার জন্য, যে মুরগির ভিডিওটা আমি একটু আগে দেখালাম, সেই আমাকে কামড়ানোর জন্য এসছে। আমি পুরো চিল্লে উঠেছি। সত্যি বন্ধুরা, এরকমও যে জীবনে হয় যে মুরগি কামড়াতে আসে, আমি কিন্তু জানতাম না। যাই হোক, অনেক ভয় পেয়ে গেলাম, আর দেরি করবো না, এবার ঘরের দিকেই যাই। তা যেতে যেতে ভাবলাম দইটা নিয়ে নিই, যদি দইটা না পাওয়া যায় রাত্রিবেলায় দুধ তো পাওয়া যাবে, কিন্তু দই তো পাওয়া যাবে না। চলে আসলাম দাদা বৌদির দোকানে। এই যে দোকানটার থেকে এই যে এই দইয়ের প্যাকেটটা নিলাম, এটা 250 গ্রাম দই। ঘরে কিন্তু একটা বড় দইয়ের ডাব্বা আছে, কিন্তু সেটা তো পুজোর জন্য ইউজ করা যাবে না, ওই জন্য 250 গ্রামের এই দইটা নিয়ে রীতিমতন ঘরে আসলাম। বেশ কষ্ট হয়ে গেছে কিন্তু, কেন জানো এত টুকটাক কাজ করতে করতে এখন শুধু মাথায় আমার নাচছে কখন আমি রান্না করব। তা সবার আগে ফলগুলো ঝুড়িতে ঢেলে রেখে দিই, আর ফ্রিজে কিন্তু বেশ খানিকটা শসাও আছে। ঘরে আসার পরে কর্তামশাইকে আমি সকালে জলখাবার দিয়ে দিলাম। এই দেখো রুটি আর তরকারি। আমি কিন্তু খেলাম না, কেন কি জলখাবার আমি খুব একটা খাই না, খুব কমই খাই। আমি ফটাফট ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে চলে আসলাম রান্না করতে দৌড়ে দৌড়ে। রান্নাটা না হওয়া পর্যন্ত আজ কিন্তু আমার শান্তি নেই। সকালবেলাটা বেশ ভালো লাগলো, কিন্তু এই বেলার দিকে এসে রান্না করাটা একটু কিন্তু ঝামেলা। যাই হোক, করতে তো হবে। ভাতটা হয়ে গেছে, চাটনিটাও মোটামুটি হয়ে গেছে, এই যে মাংস করতে একটু যা টাইম লাগবে। তার মধ্যে কিন্তু আমি পাঁপড়ও ভেজে নিয়েছি। আর এখন বাজে সকাল 10:30, মানে বুঝতেই পারছো, মানে সকাল 7টার থেকে 10:30, 10:30 পুরো না, প্রায় 11টা মতন হতে আসলো। এতক্ষণ যে আমি কি কি করলাম পুরোটাই কিন্তু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। আশা রাখছি আজকের ভিডিওটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আর এই দেখো পুরোপুরি কিন্তু রান্না আমার কমপ্লিট, এখন আমি পুরো ফ্রি, যা ইচ্ছা কিন্তু তাই করতে পারি, কিন্তু তা তো এখন করবো না, ঘরের কাজ কিন্তু এখনও অনেক বাকি আছে, ওই জন্য ওইগুলো অফ ক্যামেরাতে ফটাফট আমি করে নিই। তা বন্ধুরা, আশা রাখছি আজকের ব্লগটি ভালো লাগবে। আবার দেখাবে তোমাদের সাথে আমার পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।